এদিকটা আইতাছি গাড়ি এই জায়গাটার নাম কামান চমনি থেকে আইতাছি।
কোন দিক থেকে, মানে জায়গাটা কোন? কামান চৌমুহনী। কামান চৌমুহনীতে কই যেতে আসছেন আপনি?
কামান চমনিতে আমরা এদিক দিয়ে গিয়ে আমরা বাইক নেবো তুলসীপুরের দিকে যাইতেছি।
তুলসী।
হুম, তো গাড়ির স্পিড আসলে মনে হয় দশ থেকে পনেরো। আমার গাড়ি অস্ত যাইতেছে, আমরা সিগন্যাল বন্ধ তো অস্ত যাইতেছি। ওই গাড়িটা দিতে যাইতেছে বোলেরো।
কোন দিক থেকে?
গাড়ির নাম্বারটা হইলো গিয়ে সেটা গাড়িটা হচ্ছে এই কাশারিপট্টির থেকে।
কোন দিক থেকে যাচ্ছে গাড়িটা? কাঁসার কাঁসারা। আচ্ছা,
হ্যাঁ, গাড়ির নাম্বার হইলো গিয়ে সেটা T R zero one K three two nine double nine. হুম, বত্রিশ নিরানব্বই গাড়ির নাম্বারটা। গাড়ি দিতে আইতেছে, আইসের গাড়িটা এখানে আমার এত স্পিডে বাড়ি দিছে, গাড়ির ডাইন সাইডে লাগছে, লাগার পরে গাড়িটা এখান থেকে পুরো পাল্টি দিয়ে এখানে পড়েছে। আমি গাড়ির ভিতরে আমরা দুইজন আসছিলাম, তো আমরা গ্যাসের সিলিন্ডার লিক হতেছে দেখে তো গাড়িতে বাড়াইছিল, লগে লগে গাড়ি গাড়িটা বন্ধ করছি।
এমনি
কি গাড়ি আপনার?
আমার ইকো
আর যে গাড়িটা বাড়ি দিছে এটা গাড়িটা কি মানে কোনো বোলেরো?
বোলেরো, গাড়িটা বোলেরো
কমার্শিয়াল না প্রাইভেট?
কমার্শিয়াল নাম্বার, এটা গাড়ির নাম্বারটা।
এমনি কারোর
গাড়ির নাম্বার প্লেটটা পড়ে গেছে, যখন আমার বাইরে দিছে গাড়ির সামনে বাড়িটা খাইছে, নাম্বার প্লেটটা পড়ে আছে। নাম্বার প্লেটটা থানার ওসি স্যারের কাছে আছে। নাম্বার প্লেটটা কই স্যার? নাম্বার প্লেটটা নাম্বার প্লেটটা দেন তো।
এমনি তারা কি তারা কি দাঁড়াইছে না?
হ্যাঁ, তা গাড়িটা দাঁড়াইছে না, গাড়িটা আমি আমি গাড়িতে বাড়াইতে বাড়াইতে গাড়িটা বাড়াইতে বাড়াইতে নাম্বার প্লেটটা তো বেড়ে আছে, আমি এই টাইট করতেছি গাড়িতে বাড়ানোর সময়, কিন্তু গাড়িটা স্পিডে গেছে গা।
তারা দাঁড়াইছে না?
আমি এনে পরে গাড়ির নাম্বার, হ্যাঁ এদিকে গেছে, এটা রবীন্দ্র ভবনের দিকে গেছে।
কোন দিকে গেছে এটা? টাইম না টাইম না কোন দিকে গেছে? রবীন্দ্র ভবন দিকে।
আপনার গাড়িতে কয়জন আসলেন?
আমি আর আমার বন্ধু আছিলাম দুইজন।
কেউ কি আহত হয়েছে?
না হতেছে না, আমরা হাতে ব্যথা পাইছি, আমার বন্ধু একটু হাতে ব্যথা পাইছে, আর হাতটা ঠিক আছে।
আহত বলতে ইনজুর্ড হয়েছে, ইনজুর্ড হয়েছে, প্রচন্ড বুকে ব্যথা পাইছে। ইন্টারনালি
কি নাম আপনার?
আমার নাম পিকম শীল, বাড়ি জিরানিয়া,
বাড়ি? এই জায়গাটার নাম?
এটা আর এম এস।
আপনি কোথেকে আইতেছিলেন?
আমরা আইতেছিলাম কামান চমনির থেকে,
ওরেঞ্জ মনে
ওরেন্ট চমন।
মানে আপনার বাড়ি কি আগরতলাতে? না, জিরাই না।
না না, আমি আসলে গভর্নমেন্ট জব করি ইলেকট্রিকে, তো আমার আমার বাড়ি জিরানিয়া, আমি খয়েরপুর আছি আর কি,
ও, এনারা কাজে আসলেন,
কাজে আইছিলাম।
মালিক আপনি না?
মালিক আমি।
এখানে জ্যাকসন গেটে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে শুনছি, শুনিয়ে আয়া দেখছি একটা ইকো গাড়ি যেটা একদম রাস্তার মধ্যে উল্টে রয়েছে। তারপরে দুজন আসছিল ইকো গাড়িতে, ড্রাইভার এবং ড্রাইভারের একজন বন্ধু। তো তারা দেখলাম তারা হাতে পায়ে একটু ব্যথা পাইছে, সিরিয়াস না ব্যথাটা। তারপরে জিজ্ঞেস করলাম কি হয়েছে, তো জানতে পারলাম একটা নাকি এই Bolero T R zero one K three two double nine একটা গাড়ি ধাক্কা মারছে, ওইটারে ধাক্কা মারে পালাই গেছে গিয়ে ওইটা। তারপর বাকিটা আমরা ইনভেস্টিগেশন করতেছি, করে দেখি কি হয় না হয়, বাইর করতে পারিনি। কালকে অবধি মোটামুটি আমরা ডিটেন করার চেষ্টা করব।
এমনি যে গাড়িটা উল্টে গেছে এটা কোন দিক থেকে কোন দিকে যাইতে আসলো, আর যে গাড়িটা বাড়ি দিছে সেটা কোন দিক থেকে আসে?
হ্যাঁ, যে গাড়িটা বাড়ি মারছে ওইটা ওই যেমন পূব দিক থেকে আইতে আসছিল, ওইটা যাইতে আসছিল পশ্চিম দিকে, অরিয়েন্ট চমুনির দিকে।
মানে ওরিয়েন্ট চৌমুহনীর দিকে।
আর যেটা ওই উল্টাই আসছিল ওইটা আইতে আসছিল।
চুমনিতে।
কামানজমুড়ি থেকে আইতে আসছিল এটা।
আহত আছে কেউ?
না, আহত বলতে যে ওই যে গাড়িটা উল্টাই গেছে গিয়ে, ওটার মধ্যে দুজন আসলে ড্রাইভার এবং ড্রাইভারের বন্ধু। মোটামুটি একটু আহ, চোট টোট খাইছে, এত বেশি ইয়ে না, প্রাথমিক ইয়ের পরে এটা মোটামুটি সেরে দিবে, এমন কোনো আহত নাই।
ঠিক আছে, thank you.